সো আপনি কীভাবে জিমেল অ্যাকাউন্ট রিকভারি করবেন ইমেল আইডি রিকভার কোড তার সাথে পাসওয়ার্ড ছাড়া। আপনার রিকভার কোড বা ইমেল আইডি যদি মনে থাকে না, তার সাথে আপনার যদি পাসওয়ার্ড মনে থাকে না, তারপরও আপনি জিমেইল আইডি রিকভারি করতে পারবেন। স্ক্রল করে স্টেপ বাই স্টেপ ফলো করুন। আপনার পুরনো জিমেল অথবা গুগল আইডি আপনি এক ক্লিকে রিটার্ন আপনার ফোনে আনতে পারবেন উইদাউট পাসওয়ার্ডে। যার সাথে যদি রিকভার বা ওটিপি আসে না, তারপরও আনতে পারবেন জাস্ট একটা নিউ ট্রিকে। তো সিম্পলি আপনার ফোনের জিমেল প্রথমে ওপেন করবেন। আপনার আগের সমস্ত পুরনো জিমেইল আইডি আনার জন্য প্রথমে আপনার ফোনের জিমেল ওপেন করবেন। তো ওপেন করার পর আমি যদি প্রোফাইলে ক্লিক করি, বর্তমানে দেখুন আমার অলরেডি অনেকগুলো জিমেল কিন্তু লগ ইন রয়েছে। তো এরকম জিমেল আইডি আরও আপনার ক্ষেত্রে রয়েছে মনে হয়, আপনি সিম্পলি কী করেছেন, রিমুভ অথবা আপনি মোবাইলটা চেঞ্জ করেছেন, দেন এই রিমুভ জিমেল আইডিগুলো উধাও হয়ে গেছে। তো যা সেটা আপনি ফেরত আনতে চান, এক ক্লিকে আনতে পারবেন আপনার আগের সমস্ত পুরনো জিমেইল আইডি। জাস্ট আনার জন্য আপনি একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে একটা অপশন দেখুন অ্যাড আনাদার অ্যাকাউন্ট, জাস্ট আপনার ক্ষেত্রে একটু আপডেট হয়ে আসতে পারে। জাস্ট আপনি এই অপশনটা দেখবেন যে অ্যাড আনাদার অ্যাকাউন্ট যে অপশনটা শো করছে, অ্যাড আনাদার অ্যাকাউন্ট, জাস্ট এই অপশনটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্টের সাথে দেখুন এইভাবে ইন্টারফেস খুলবে, এখানে কিন্তু অনেকগুলো অপশন শো করবে। তো আপনার আগের সমস্ত পুরনো জিমেইল আইডি রিকভারি করার জন্য লাইভ প্রুফ দেখুন একটা উপরেই একটা অপশন পেয়ে যাবেন গুগল বলে, জাস্ট গুগলটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন আপনার সামনে এইভাবে ইন্টারফেস খুলবে। তো আপনার হারিয়ে যাওয়া সমস্ত পুরনো জিমেইল আইডি অথবা গুগল আইডি আপনি কীভাবে রিকভারি করবেন। প্রথমে দেখুন ইমেল দেওয়ার জন্য বলছে, আমি ভিডিওর প্রথম বলছি আপনার ইমেল মনে নাই, তার সাথে ওটিপিও আসে না, তার সাথে পাসওয়ার্ডও মনে নাই। তো প্রথম এখানে ইমেল দিয়ে আনতে পারবেন না, যদি মনে থাকতো তাহলে এখানে ওই দিয়ে আনতে পারতেন। তো মনে নাই আপনি কী করবেন, জাস্ট ফরগেট ইমেল বলে মিডিলে আর একটা অপশন দেখুন সাইটে রয়েছে নিচে, জাস্ট ফরগেট ইমেলে ক্লিক করবেন। 100% শিওর আপনার সমস্ত পুরনো জিমেইল আইডি আপনি এক ক্লিকে রিকভারি করতে পারবেন। Find your email, enter your a phone number or recover email. Just এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বার, যেটা আপনার মোবাইল নাম্বার, জাস্ট মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। সিম্পল দেখুন আমার মোবাইল নাম্বারটা বসিয়ে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার সাহায্যে আগের অথবা বলতে পারেন পুরনো সমস্ত জিমেইল আইডি রিকভারি করব। জাস্ট আমি মোবাইল নাম্বার বসিয়ে দিচ্ছি আমার আগের সমস্ত পুরনো জিমেইল আইডি রিকভারি করার জন্য। আমার কোনো পাসওয়ার্ডও দরকার হবে না, আমি লাইভ প্রুফ লগ ইন করে দেখিয়ে দেবো। দেন নিচে নেক্সটে ক্লিক করবো। এখানে আপনার অরিজিনাল নাম দিতে হবে, আপনার অরিজিনাল নামটা দিয়ে দেবেন, উপরে নয়ন নিচে নাথ, আমার টাইটেল নাম। কারণ এই নামের সাহায্যে আপনার আগের যত জিমেল রয়েছে যেটা ফোন থেকে রিমুভ অথবা কোনো কারণে ডিলেট হয়েছে বা মোবাইল চেঞ্জ করেছেন, আর আপনার এই নামটা দিয়ে আগের যে জিমেল অ্যাকাউন্ট বানিয়েছেন জাস্ট নামটা বসিয়ে দেবেন। দেখুন আমার নাম লাইভ প্রুফ আমি বসিয়ে দিয়েছি। নাম বসিয়ে আপনি একদম নিচে নেক্সটে জাস্ট ক্লিক করবেন আগের সমস্ত জিমেল আইডি আনার জন্য। একদম ইজি প্রসেস। যেসব নাম বসিয়ে আপনি লোডিং, এই দেখুন লোডিং নিচ্ছে। আপনার পুরনো এই নাম আর আগে যেটা নাম্বার দিয়েছেন এই নাম্বার বা নামের সাহায্যে টোটাল কতগুলো জিমেল রয়েছে এই নামের সাহায্যে নয়ননাথ নামে সব জিমেল আইডি এখানে অটোমেটিক লিস্ট খুলে আসবে। দেন পাসওয়ার্ড ছাড়া কীভাবে লগ ইন করতে হয় নিউ ট্রিক, এটাও আপনি দেখতে পারবেন। তো থ্রুআউট লোডিং নেবে এইভাবে দেখুন ভেরিফাই your phone number, আপনি যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারটা অটোমেটিক গুগল থেকে ভেরিফাই করবে। জাস্ট আপনি আবার কন্টিনিউতে ক্লিক করবেন, এটা অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে, আপনার কিছুই করতে হবে না। যে সময় আপনি আবার এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, অলরাইট, আপনি ফাইনালি দেখুন আমার সমস্ত আগের জিমেল আইডি লিস্ট খুলে এসেছে। এইগুলো জিমেল আইডি অনেক জিমেল রয়েছে যেটা আমার আগের ফোনে ছিল, বর্তমানে এই ফোনে আনতে চাই। তো এক্সাম্পলের জন্য এই 3 নাম্বারটা আনতে চাই, জাস্ট ক্লিক করবো পাসওয়ার্ড ছাড়া লগ ইন করার জন্য। জাস্ট ক্লিক করলাম, আপনি লাইভ প্রুফ দেখুন কীভাবে লগ ইন করতে হয়।
অলরাইট, আপনার সামনে এইভাবে খুলবে এন্টার your password. তো আপনার তো পাসওয়ার্ড মানে আর এখানে welcome লেখা রয়েছে লাইভ প্রুফ দেখুন। তো সিম্পলি একটা অপশন দেখুন নিচেই রয়েছে ফরগেট পাসওয়ার্ড, জাস্ট ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন পুরনো সমস্ত জিমেইল আইডি রিকভারি করার জন্য। যে সময় আপনি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন, লাইভ প্রুফ দেখুন এখানে লেখা রয়েছে welcome back. Just আপনি ব্যাক করে আপনার ফোনে লগ ইন করতে পারবেন পাসওয়ার্ড ছাড়া। দেখুন welcome back রয়েছে, জাস্ট আপনি নিচে কন্টিনিউ যে অপশন জাস্ট এখানে ক্লিক করবেন। দেন এইভাবে খুলবে। জাস্ট আপনি কী করবেন, স্কিপ অপশনে ক্লিক করে দেবেন। জাস্ট আপনি স্কিপ অপশনে ক্লিক করলে দেখুন welcome, just এটা আপনার ফোনে রিটার্ন লগ ইন হয়ে যাবে পাসওয়ার্ড ছাড়া। জাস্ট আপনার I এগ্রিতে ক্লিক করবেন। দেন আমি জিমেল ওপেন করে লাইভ প্রুফ দেখিয়ে দেবো লগ ইন হয়েছে কিনা, আপনি লাইভ প্রুফ দেখতে পারবেন। দেন আপনি ফাইনাল দেখুন জাস্ট জিমেল আমি ওপেন করছি, এখানে প্রোফাইলে ক্লিক করবো। দেখুন আমার আগের জিমেল আইডিটা কিন্তু এসে গেছে, জাস্ট আমি এটা সিলেক্ট করে নেবো। দেখুন জাস্ট সিলেক্ট করলাম, এখানে লাইভ প্রুফ আবার প্রোফাইলে ক্লিক করি, যেটা বর্তমানে আমি পাসওয়ার্ড ছাড়া রিটার্ন রিকভারি করে ফোনে লগ ইন করে।